একদিকে ঝাড়ু হাতে নারীরা, অন্যদিকে জামাতের মিছিল এবং সেই মিছিলের মাঝামাঝিতে তুমুল উত্তেজনা সৃষ্টি হয়েছে এই রাজধানীর যে মিরপুর।
আইডি হ্যাকের যে বিষয়টা, একটি আইডি যদি হ্যাক হয় কমপক্ষে চব্বিশ ঘন্টা সময় লাগে সেই আইডিটা মেরামত করতে, ঠিক করে ফিরিয়ে নিয়ে আসতে। উনি ঠিক এক ঘন্টা দেড় ঘন্টা পর উনি আবার স্ট্যাটাস দিচ্ছে যে আমার আইডিটা হ্যাক হয়ে গেছে, কিন্তু সেই ঘটনার জন্য উনি না কোনো ক্ষমা চাইছে, না তার কোনো ডিটেলস বা ব্যাখ্যা উনি প্রদান করেছেন।
নারী বিদ্বেষী একটি পোস্টের প্রায় নয় ঘন্টা পর দেশব্যাপী তুমুল সমালোচনার মুখে রাত একটার দিকে আইডি হ্যাকের দাবি কতটা যৌক্তিক?
একই ধরনের কথা বলেছেন, নারীর ক্ষমতায়ন নিয়ে তিনি একই ধরনের বক্তব্য দিয়েছেন। আমরা দেখলাম তাদের একজন অ্যাক্টিভিস্ট নারীদেরকে সংসদে যাওয়ার ক্ষেত্রে ট্রফি পাওয়া হিসেবে হেনস্থা করে, তো ট্রফি পাওয়া হিসেবে অবজ্ঞা করে বক্তব্য দিয়েছেন।
অনেকে বলেন যে ওনার টুইট, ওনার এক্স আইডি নাকি হ্যাক হয়েছে। আমরা বলছি ওনার মাথায় আসলে হ্যাক হয়েছে এবং ওনার মুখোশ উনি নিজেই উন্মোচন করেছেন। বাংলাদেশের কোনো মানুষ ওনার মুখোশ উন্মোচন করে নাই।
আমি ওনাকে বারবার বলছি যে আমার একটা প্রশ্নের উত্তর দিয়ে যান, কেন দিয়ে গেল না? ওনাদের সাথে পুরো বাংলাদেশের জনগণ ছিল, কিন্তু এই নির্বাচনে এসে ওনারা কেন জুটে গেল রাজাকারের সাথে? আমার প্রশ্ন হলো এটা।
এই মুহূর্তে বাংলাদেশের রাজনীতিতে সবচেয়ে আলোচিত বিষয় জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমানের ফেসবুক আইডি হ্যাক হওয়ার দাবি। প্রশ্ন উঠেছে, আইডিটি সত্যিই হ্যাক হয়েছিল নাকি বিতর্কিত নারীবিরোধী পোস্টটি তিনি নিজেই করেছিলেন? ওই পোস্ট ঘিরে সামাজিক মাধ্যমে তীব্র প্রতিক্রিয়া তৈরি হয়েছে। এর প্রতিবাদে দেশের বিভিন্ন স্থানে নারীরা ঝাঁটা মিছিল করেছেন। ঘটনাটি রাজনৈতিক অঙ্গনে নতুন করে বিতর্ক ও উত্তেজনা সৃষ্টি করেছে।
একদিকে ঝাড়ু হাতে নারীরা, অন্যদিকে জামাতের মিছিল এবং সেই মিছিলের মাঝামাঝিতে তুমুল উত্তেজনা সৃষ্টি হয়েছে এই রাজধানীর যে মিরপুর পনেরো নম্বর সংলগ্ন নতুন বাজার, সেই স্থানে আমরা আপনাদেরকে জানিয়ে রাখছি, মিরপুরের যারা নারীরা রয়েছেন তারা ঝাড়ু মিছিল নিয়ে ঝাড়ু নিয়ে মিছিল করতে এসেছেন। মূলত।
আইডি হ্যাকের যে বিষয়টা, একটি আইডি যদি হ্যাক হয় কমপক্ষে চব্বিশ ঘন্টা সময় লাগে সেই আইডিটা মেরামত করতে, ঠিক করে ফিরিয়ে নিয়ে আসতে। উনি ঠিক এক ঘন্টা দেড় ঘন্টা পর উনি আবার স্ট্যাটাস দিচ্ছে যে আমার আইডিটা হ্যাক হয়ে গেছে, কিন্তু সেই ঘটনার জন্য উনি না কোনো ক্ষমা চাইছে, না তার কোনো ডিটেলস বা ব্যাখ্যা উনি প্রদান করেছেন। তাই আমি মনে করি যে এই ওনার যে এই মানে কথাটা আছে এটা উনি ইচ্ছাকৃতভাবেই বলছে। আর একটি ঘন্টা সময় কিন্তু ছিল সেখানে, এক থেকে দেড় ঘন্টা সময় যে উনি স্ট্যাটাসটা দিয়েছে। ওনার তো আরো সোশ্যাল মিডিয়া আছে, ফেসবুক আছে, ইনস্টাগ্রাম আছে, এরকম তো আরো অনেকগুলো সোশ্যাল মিডিয়া আছে। সে তো সেখানে এসে বলতে পারতো যে আমার ওই অ্যাকাউন্টটা হ্যাক হয়ে গেছে, ওইটার কোনো পোস্ট দেখে আপনারা কেউ বিভ্রান্ত হবেন না। উনি কিন্তু এরকম কোনো কিছু বলে না। উনি এক ঘন্টা পরে এসে কেন উনি এরকম কাজ করে?
নারী বিদ্বেষী একটি পোস্টের প্রায় নয় ঘন্টা পর দেশব্যাপী তুমুল সমালোচনার মুখে রাত একটার দিকে আইডি হ্যাকের দাবি কতটা যৌক্তিক? বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান তার ভেরিফাইড এক্স সাবেক টুইটার হ্যান্ডেল থেকে নারীদের উদ্দেশ্যে যে নোংরা, জঘন্য ও অবমাননাকর ভাষা ব্যবহার করেছেন বলে দেশব্যাপী আলোচনা চলছে, সেটি সঠিক হলে এর মাধ্যমে পুরো সমাজ ব্যবস্থাকে মধ্যযুগীয় অন্ধকারে ঠেলে দেওয়ার প্রচেষ্টা বলে প্রতীয়মান। তিনি তার এক্স অ্যাকাউন্টের পোস্টে গতকাল তথা একত্রিশে জানুয়ারি বিকেল চারটা সাঁইত্রিশ মিনিটে যা লিখেছেন তার একটি অংশ অনুবাদ করলে দাঁড়ায়, আমরা বিশ্বাস করি যে যখন মহিলাদের আধুনিকতার নামে ঘর থেকে বের করা হয় তখন তারা শোষণ, নৈতিক অবক্ষয় এবং নিরাপত্তাহীনতার মুখোমুখি হয়। এটি অন্য কোনো রূপে পতিতাবৃত্তির মতোই। উল্লেখ্য যে তিনি এর আগেও আল জাজিরার সঙ্গে সাক্ষাৎকারে নারীদের ক্ষমতায়ন প্রসঙ্গে নেতিবাচক মন্তব্য করেছিলেন। এটি যদি সত্যি একটি রাজনৈতিক দলের বিশ্বাস হয়ে থাকে তবে এটি আমাদের জন্য অত্যন্ত দুঃখজনক। প্রিয় সাংবাদিক ভাই বোনেরা, জামাতের আমিরের এই পোস্ট দেওয়া এবং অ্যাকাউন্ট হ্যাক হয়ে যাওয়ার যে দাবি করা হয়েছে সঙ্গত কারণেই তার প্রেক্ষিতে প্রশ্ন উঠে যে নারী বিদ্বেষী একটি পোস্টের প্রায় নয় ঘন্টা পর দেশব্যাপী তুমুল সমালোচনার মুখে রাত একটার দিকে আইডি হ্যাকের দাবি কতটা যৌক্তিক? আমরা সবাই জানি কোনো গুরুত্বপূর্ণ বা ভেরিফাইড অ্যাকাউন্ট হ্যাক হলে প্রথম ও প্রধান দায়িত্ব হলো দ্রুততম সময়ে জনগণকে অবহিত করা, মিডিয়াকে অবহিত করা, যেন কোনো বিভ্রান্তি না ছড়ায় এবং যেন সবাই সতর্ক থাকতে পারেন। কিন্তু এখানে দেখা গেল সেই বিকেল প্রায় সাড়ে চারটার দিকে যে পোস্ট, সেটা জনগণের মধ্যে ক্ষোভ ছড়িয়ে পড়ার অনেক পরে হ্যাকিংয়ের দাবি তোলা হলো। এতে স্বাভাবিকভাবে প্রশ্ন উঠেছে এই দাবিটা আদৌ কতটা বিশ্বাসযোগ্য। এমনকি উক্ত সময়ের মধ্যে জামাত আমিরের ফেসবুক অ্যাকাউন্ট থেকে কিন্তু আমরা দেখেছি অনেকগুলো পোস্ট হয়েছে নির্বাচনী প্রচারণার, কিন্তু সেই এক্স অ্যাকাউন্ট যে হ্যাক হয়েছে এ নিয়ে একটি পোস্টও আমরা দেখিনি।
জামাত বলছে শফিকুর রহমানের এক্স অ্যাকাউন্ট হ্যাক করার পেছনে গভীর ষড়যন্ত্র রয়েছে। দ্বিতীয়টা হচ্ছে জামাত আমিরের নারী বিদ্বেষী পোস্টের নয় ঘন্টা পর আইডি হ্যাকের দাবি কতটা যৌক্তিক? কালকে আমি এটা নিয়ে মানে কোনো ভিডিও করতে চাইনি, যেমন ভিডিও করতে চাইনি শফিকুর রহমান একজন দুঃখী মহিলার এসে তাকে জড়ায় ধরছে, সেইটাকে আমি কোনোভাবে আপত্তিকর যেমন মনে করি না, তেমনি উনি ওনার এক্স অ্যাকাউন্টে মানে কি বলছে নারী বিদ্বেষী, এক জরুরি সংবাদ সম্মেলনে এহসানুল কবির জুবায়ের প্রেস সেক্রেটারি তিনি বলছেন জামাতের, তিনি বলছেন জামাতের ইসলামীর আমির শফিকুর রহমানের এক্স অ্যাকাউন্ট অত্যন্ত ষড়যন্ত্রমূলকভাবে কে বা কারা হ্যাক করেছে, জামাতের তথ্য প্রযুক্তি দল এ বিষয়ে খোঁজখবর নিচ্ছে, কারা এই কাজ করেছে সেটি জানার চেষ্টা করছে। যারা জামাত আমিরের এক্স অ্যাকাউন্ট হ্যাক করেছে তারা কয়েকদিন ধরে এই প্রস্তুতি নিচ্ছে বলে জানান। তিনি বলছেন এখানে একটা গভীর ষড়যন্ত্র আছে, জামাত আমিরের এক্স অ্যাকাউন্ট হ্যাক করে তার কিছু খারাপ এবং আপত্তিকর পোস্ট দিয়েছে, এতে বোঝা যায় ঠাকুর ঘরে কেড়ে আমি কলা খাই না, অর্থাৎ বিএনপির দিকে হয়তো নজর। কিছু লোক তাৎক্ষণিক কর্মসূচি দিয়েছে। জামাতের আশঙ্কা এই কাজের সঙ্গে বিশেষ একটি দল বা তাদের সাইবার টিমের কিছু চক্রান্ত এর সঙ্গে জড়িত, তবে কোন দল এই কাজ করছে সে বিষয়ে কারোর নাম তিনি বলেননি। অন্যদিকে যেটা বিএনপি বলছে, বিএনপির নির্বাচন পরিচালনা কমিটির মুখপাত্র মাহদী আমিন বলছেন Jamaat ইসলামীর আমিরের এক্সে পোস্ট দেওয়া এবং অ্যাকাউন্ট হ্যাক হয়ে যাওয়ার দাবি করা নিয়ে সঙ্গত কারণেই প্রশ্ন ওঠে। নারী বিদ্বেষী পোস্টের নয় ঘন্টা পর সমালোচনা মুখে দিবাগত রাত একটার দিকে বারোটা চল্লিশ মিনিটে আইডি হ্যাকের দাবি কতটা যৌক্তিক? দুপুরে এক সংবাদ সম্মেলনে তিনি এই কথা বলছেন। আমরা সবাই জানি কোনো গুরুত্বপূর্ণ বা ভেরিফাইড অ্যাকাউন্ট হ্যাক হলে প্রথম এবং প্রধান দায়িত্ব হলো দ্রুততম সময়ে জনগণকে অবহিত করা।
প্রিয় দর্শক, জামায়াত আমির ডক্টর শফিকুর রহমানের ফেসবুক আইডি হ্যাক হওয়ার বিষয়টি নিয়ে আপনাদের কি মতামত? এছাড়াও দর্শক, জামাতের বিপক্ষে সারা বাংলাদেশের নারী কর্মীরা এমন ঝাড়ু মিছিল দেখে আপনাদের কি মনে হচ্ছে? তারা কি আগামীতে ক্ষমতায় যাবে নাকি বিএনপি যাবে? এ বিষয়ে আপনাদের মতামত আমাদের কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আর হ্যাঁ, আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে পরবর্তী কোনো একটি ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।